Totally আমাদের কাছে বিক্রি, সে তো টোটালি ছেড়ে দিয়ে চলে গেছে।
বলছে যে বিক্রি করেছি আমার।
না, এটা টোটালি মিথ্যা কথা,
উনি বলছেন যে নিজস্ব জায়গাটা বিক্রি করছে, কিন্তু ওই জায়গাটা সরকারি, আমার মেয়ে পড়াবে, আমি ওখানে এখন আপনি কি এটা কি বলছেন কি এটা বাংলাদেশ দেবেন?
এটা মিথ্যা কথা। না না, এটা তো টোটালি মিথ্যা কথা। আমার এই জায়গাতে আমার ঘরে তো আমার না, মানুষ এখন দাবি তো অন্যায় করে অনেক দাবি তো অনেকে করতে পারে।
দাবি করছি যে উনি বলছে আমার জমি আমি বলছে আমি বিক্রি করেছি, বসবাস করি, কিন্তু আমি খাস জমি প্রায় বসবাস করি।
না, এটা তো সে তো তার আর একটা কথা বলি, সে পেপারে যে প্রতিবেদন দিয়েছে টোটালি ভুয়া মিথ্যা প্রতিবেদন। যেমন সে বলছে যে আমি ভূমিহীন, অথচ তার কুমারখালী শহরে কোটি টাকার বাড়ি রয়ে গেছে।
উনি দাবি করছে যে আমি খাস জমি প্রায় বসবাস করি।
হ্যাঁ, না না, এর খাস জমির পরে সে বসবাস করে। আমার তো টোটালি ফ্যামিলি,
দেবেন কিনা
এটা তো আমার, আমরা আমার ফ্যামিলি সহ থাকি আমরা এই জায়গায়।
জায়গা
না, মিথ্যা অভিযোগ। আমি আপনাকে বলি, সেটা হচ্ছে ঘটনাটা যেদিন ঘটে, সে এই পাশে তার আড়াই পৌনে তিন শতক জমি ছিল, সে একেবারে ওই হাই দামে বিক্রি করে, যেটা আমাদের গ্রামের বাজার দর তো আছে তার থেকে প্রায় অনেক বেশি দামে বিক্রি করে যায়। পাশে কিছু খাস জমি থাকার খাতির এই জন্য আমাদের কাছে বিক্রি করে ঘরটর সব ছাড়িয়ে দেবে, কিন্তু বিক্রি করার পরে সে এই বাড়ি থেকে অস্তিত্ব মানে সে টোটালি চলে যায়। যার পরিপ্রেক্ষিতে এই বাড়িতে যখন সে থাকতো তার এই যা মিটার ছিল, তার থাকার ব্যবস্থাও ছিল। সে যখন চলে যায় তখন তার বাড়ির মিটার ও টিটার সব বিচ্ছিন্ন হয়ে যায়। কারেন্ট বিল যখন দেওয়া বন্ধ করে তখন মিটার বিচ্ছিন্ন হয়ে যাবে না, তখন স্বাভাবিকভাবেই তার মিটার বিচ্ছিন্ন হয়ে যায়, মিটার উঠাই নিয়ে যায়। মিটার তো আর ইচ্ছা করলে আমি পরের মিটার উঠা বন্ধ করতে পারি, প্রশ্নই ওঠে না। যার পরিপ্রেক্ষিতে সে ওই চলে যায়। কিছুদিন আগে সে এই জায়গা থেকে আমাদের কাছে একটা বড় অঙ্কের টাকা দাবি করে, অন্যায় করে বড় একটা টাকা দাবি করে, কিন্তু আমরা দিতে অস্বীকৃতি জানালে সে তার বউ এবং ভাই সহ, ভাই নজরুল সহ আমাদের কাছে লাঠি সোটা নিয়ে মারধর, যার অভিযোগ কুমারখালী থানায় দেওয়া আছে। এবং আর একটা কথা আপনাকে বলি, তার কাজই যত রকমের অন্যায় কাজ করে বেড়ানো। একসময় সে কিন্তু টপ টেরর সন্ত্রাসী ছিল। এটা এলাকার যত রকম মানুষের কাছে শুনলে এটা নির্ঘাত পাবেন। আর তার কাজই হচ্ছে অন্যায় করে বিভিন্ন জমি জমি কেনা। তার এই যে কিছু একটা নদী এই জায়গাটা জমি কেনা আছে, বাইশ শতক জমি কিনেছে অন্যায় করে, মানে একজনের জমি আর একজনের কাছ থেকে কেনা, সেই জমির কাছে যেতে পারে না। আর সে অনেকের অনেকের কাছ থেকে ঘরের ঘরের দেওয়া টাকা, মানে ঘর সরকারি ঘর দেওয়ার বলে সে অনেকের কাছে টাকা নেছে।
আসলে এখন কি চাচ্ছেন?
এখন আমাদের যেহেতু আমাদের নিজের বাড়ি নিজের ঘর সবই দখল আমাদের, আমাদের সবই আমাদের। এখন আর আমরা কি বলতে পারি, এখন আমাদের জমি আমাদের ঘর সবই আমাদের। হ্যাঁ, দলিল আছে।
দাবি করছে কি নিয়ে?
হ্যাঁ,
দাবি করছে কি নিয়ে?
দাবি বলতে চাচ্ছে যে আমার যে লিসের লিসের পাশে যে লিসের জমিটি ছিল ওর এগেনস্টে আমাদের বড় অ্যামাউন্টে টাকা দিতে হবে।
যেহেতু আমার নিজের জমি নিজের দখলে, এটা তো তার আর তার নামে লিস্টও এখন নেই। তার লিস্ট ছিল গত সতেরো দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার লিস্ট কাটা ছিল, আর আমরা অ্যাপ্লাই করেছি অলরেডি, আমরা পেয়ে যাবো। কেননা জমি আমাদের দখলে, সরকারি বিধি মোতাবেক যার দখলে থাকে সেই জমিটা পায়, এটা কারোর কিছু করার থাকে না।
সরকারি জায়গা ওটা এখন তো যে ইয়ে দিয়েছে,
হ্যাঁ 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 আমাদের লিস্টের জন্য প্রসেসিংয়ে আছে।
কি দিয়েছে, এই কাগজটা কি আপনার কাছে?
হ্যাঁ, আমরা দিছি, আমরা আমার ছোটো ভাইয়ের কাছে আছে, দোয়া আছে, সবই করা আছে। আমি আমার গতকাল আমার তহসিলদার, এটা প্রত্যেক বছরে বছরে দিতে হয়, তো লিস্টটা প্রত্যেক বছরে বছরের জন্য লিস্ট করতে হয়। এটা দুই হাজার সতেরো পর্যন্ত ওটার নামে ছিল, কিন্তু ওর দখলে নেই। তার বিক্রি করার পর থেকে তার টোটালি তার কোনো এই জায়গায় এখতিয়ার নেই। বিক্রি করছে এই বছরের এই বছরের ফেব্রুয়ারিতে বিক্রি করে।
জমিটা এখন ওনার নামেও নাই, আবার আপনাদের নামেও এখনো ফাইনালি বরাদ্দ হয়নি।
হ্যাঁ, মানে টোটালি আমাদের কাছে।
মানে আপনাদের কাছে মানে এখনো লিজ হয় নাই আপনাদের।
এই জমিটা যখন বিক্রি করে আপনার কাছে এই এটা কি দলিল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দলিল আছে, মিউটেশন করা আছে, সব ওকে আছে।
এর সাথে কি ওইটার সাথে কি দোকান আছে?
মানে জমি, সরকারি জমির দলিলটা আপনার দিতে পারে না তো, লিখিত কেউ দিতে পারে না তো।
সরকার কোনো স্লিপ আছে যে সরকারি
হ্যাঁ, আমার অ্যাপ্লাই করা আছে।
অ্যাপ্লাই করা
হ্যাঁ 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 অবশ্যই।
দেখাতে
কালকে যেটা হচ্ছে জোর করেছে বিষয়টা।
হ্যাঁ, এটা টোটালি মিথ্যা কথা। বরং আমার ছোট ভাইকে আমরা থানায় অভিযোগ দিছি, আমার ছোট ভাইয়ের বউরে সে মারধর করে, এবং এই গ্রামে সবার কাছে অন্তত দশজনের কাছে জিজ্ঞেস করেন, আপনাকে এই তথ্যই দেবে যে সে মারার জন্য চলে আসছে, এবং তার ভাই সহ নজরুল আনসার এবং তার ওয়াইফ। আমাদের বাড়িতে কেউ থাকে না, আপনারা নিজেও তো দেখছেন আমাদের বাড়িতে কেউ থাকে না। আমি কুমারখালী শহরে থাকি, আমার ছোট ভাই বাজারে থাকে, মেনলি আমার একটা ভাই বাড়িতে থাকে।
আচ্ছা, ওনারা বলছে যে আপনাদের এখানে বলে আসছিল, আপনারা নাকি
এটা টোটালি মিথ্যা কথা। আমি কুমারখালী শহরে থাকি, আমি চাকরি বাকরি করি, এটা মিথ্যা কথা, টোটালি মিথ্যা কথা।
আপনাদের ঘাড় ধরে বাইর করে দিতে পারেন।
যদি সে থাকতো তার তো কোনো চিহ্ন থাকতো না। একটা কথা হচ্ছে অপরাধ বিজ্ঞানে একটা কথা বলে, অপরাধী কোনো অপরাধ করলে তার কোনো না কোনো চিহ্ন সে রেখে যায়, কিন্তু এই জায়গা তো তার কোনো চিহ্ন নেই।
হ্যাঁ হ্যাঁ, ওনারা
বলতে আসলে কি বলবো, এটা নিজেদের সমস্যা। সমস্যাটা হচ্ছে সে আমাদের সম্পর্কে দুলাভাই, দুলাভাই না হলে সে আরও অনেক কিছু হতো। দুলাভাইয়ের কারণে তাকে আমরা মানে এক কথায় আত্মীয় হিসেবে যতটা সম্মান শ্রদ্ধা যতটা সেটা আমরা দেখাইছি, কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে আসছে এটা মানে সম্মান দেখানোর মানে পর্যায়ে নাই আর। এখানে টোটাল সাড়ে সাত শতক জমি আছে। এই জমিটা আমরা তার কাছ থেকে চারবারে রেজিস্ট্রি করছি এবং এই জমির পিছনে টোটালে মনে করেন যে যে জমির দাম হচ্ছে মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সর্বোচ্চ শতক হবে, এই টোটাল জমির পিছনে প্রায় বারো লক্ষ টাকার উপরে খরচ শুধু এই খাস জমির কারণে। সে তার কাছে আগে ছিল। লাস্ট হচ্ছে আমরা ফেব্রুয়ারির বারো তারিখে, গত ফেব্রুয়ারির বারো তারিখে লাস্ট হচ্ছে দুই পয়েন্ট ছেষট্টি শতক জমি ছিল, এটা হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তার কাছ থেকে নেওয়া। এটা মনে করেন যে এলাকার সাধারণ লোকও জানবে যে আড়াই শতক জমির দাম শেষে কত টাকা হতে পারে, যেখানে সর্বোচ্চ এক শতক জমির দাম এক লাখ টাকা সর্বোচ্চ হতে পারে, কিন্তু সেখানে আমরা পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার পিছনে খরচ করেছি, বুঝতে পারছেন? তো যাই হোক, তারপরে এটা দেওয়ার কথা ছিল, যখনই ওই সে আর শেষকালে মানে দিতেছে, ঝামেলা করতে শুরু করলো। তখন কি আমরা আমরা আগের থেকেই এখানে বসবাস করি, আমাদের ভাই থেকে শুরু করে আমার বড় ভাই যে ঘরে থাকে, তারপরে এই ঘরে তার হচ্ছে নামে মিটার ছিল, কোম্পানি মানে বিদ্যুৎ এ মিটার উঠায় নিয়ে চলে গেছে। পরে আমার মেজো ভাই আর কি তার নামে, মানে সে আগে যখন হচ্ছে এখানে ওই এই যে পাশের এক শরিক আছে, এর সাথে গ্যাঞ্জাম লাগছিল। এখানে টোটাল পনেরো শতক জমি, পনেরো শতক জমির ভিতরে যখন এর সাথে গ্যাঞ্জাম করলো, এর সাথে গ্যাঞ্জাম করে আমরা পারলাম না, পারলে তখন এই ইউনিয়ন কাউন্সিল বা গ্রামের যে সমস্ত এ আছে, পিদ্দান মাতুব্বার যারা আছে, সবাই এক জায়গায় বসাবসি করে মানে দুইজনের মধ্যে উভয় মানে মিউচুয়াল করলো। মিউচুয়ালে কী হলো, উনি পালো পাশের যে উনি ছয় শতক পালো, আর আমাদেরকে হচ্ছে নয় শতক দিয়ে দিল। হুম, তো এটাই আর কি, মানে এই এর থেকে আর যদি বলেন যে মানে সে কি বলো, আমাদের দুলাভাই তো তার নামে আমরা অনেক কিছু ঢাকার চেষ্টা করি। এমনও আছে যে গ্রামে মানে দোকান টোকান দোকান বাকি থেকে শুরু করে অনেক কিছু বাকি সে করে চলে যায়। এগুলো কী করে শাশুড়ি হিসেবে আমার মা হচ্ছে এগুলো পরিশোধ করে। এই যে রিসেন্টলি যে ঘটনা আছে আপনার প্রায় পাঁচ ছয় জনের তো মানে মিনিমাম হবেই। এই যে আপনার আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, রউফ সাহেবের সাথে উনি থাকতো আর কি, আর ওই কুমারখালীতে আলতাফ মনে হয় রউফ সাহেবের ভাই হয় আর কি, কেমন উনার সাথে থেকে এই যে সরকারি যে ঘর, আবাসনের যে ঘর দেওয়া বাবদ প্রত্যেকের কাছ থেকে পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরকম করে করে নেছে আর কি। সবাই মানে সবাইকে দিতে পারছে, আর যারা যারা দিতে পারে তাদের টাকা তো ফেরত দিতে পারে, কিন্তু এরা আসে কি করে এই বাড়িতে এসে আমাদের উপর ভর করে, তখন যেটা মনে করেন আমাদের উপরে সাফার করতে হয় আর কি। এই যে আসছে দেখেন এক মহিলা, হিন্দু মহিলা, তাও হিন্দু মহিলা কিভাবে সে মানে সবাই তো আসলে কি বলবো এখন যে এ হয়েছে, মানে মনে করে যে একটা ঘর যদি পাই, কিন্তু এই সুযোগটা সে কাজে লাগাইছে আর কি, বুঝতে পারছেন?